আবারও আগরতলা রেল স্টেশন থেকে ধরা পড়ল বাংলাদেশি অনুপ্রবেশকারী ও মানব পাচারকারী। গোপন সূত্রের ভিত্তিতে বড়সড় সাফল্য পেল যৌথ পুলিশ বাহিনী। আগরতলা রেল স্টেশন থেকে গ্রেপ্তার করা হয়েছে এক বাংলাদেশি অনুপ্রবেশকারীকে। পাশাপাশি মানব পাচারের মামলায় আরও এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে আগরতলা জিআরপি থানার বিশেষ টিম। গতকাল সন্ধ্যাবেলা আগরতলা রেল স্টেশনে নজরদারি চালিয়ে ধরা হয় 35 বছর বয়সী এক বাংলাদেশি নাগরিক প্রণজিৎ রয়, যার বাড়ি বাংলাদেশের সিলেট জেলায়। জানা গেছে, তিনি অবৈধভাবে সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশ করেছিলেন এবং দিল্লি যাওয়ার উদ্দেশ্যে ট্রেনে ওঠার প্রস্তুতি নিচ্ছিলেন। আগরতলা জিআরপি, আরপিএফ ও গোয়েন্দা বিভাগের যৌথ অভিযানে তাকে আটক করা হয়। আজ তাকে আদালতে তোলা হবে। একই দিনে বিকেলবেলা আগরতলা জিআরপি থানার পুলিশ, বিএসএফ ও সিধাই থানার সহায়তায় এক মানব পাচারকারীকে গ্রেপ্তার করা হয়েছে। অভিযুক্তদের নাম দেবাশিস মালাকার ওরফে দেব ও বৃষ্টি, পিতা মৃত রতন মালাকার, বাড়ি বামুটিয়া, চানিপুর, থানা সিধাই, পশ্চিম ত্রিপুরা। তাকে এক মানব পাচার মামলার সঙ্গে জড়িত থাকার অভিযোগে ধরা হয়েছে এবং বর্তমানে তাকে জোরালোভাবে জেরা করছে একটি বিশেষ পুলিশ টিম। পুলিশের ধারণা, এই মামলার সঙ্গে যুক্ত আরও অনেকের খোঁজ মিলতে পারে। দুই অভিযুক্তকেই আজ আদালতে পেশ করা হবে এবং দেবাশিসের ক্ষেত্রে পুলিশ রিমান্ড চাওয়া হবে।
আমাদের আগরতলা রেল স্টেশনে একটা জয়েন্ট অপারেশন করা হয়, যার মধ্যে আমাদের আগরতলা জিআরপি, আগরতলা আরপিএফ এবং বিএসএফ এবং আমাদের যে সিস্টার এজেন্সি আছে সব মিলিয়ে। তো আমরা গতকালকে আগরতলা রেল স্টেশন থেকে একজন বাংলাদেশি নাগরিককে অ্যারেস্ট করি, যিনি অ্যাকচুয়ালি অবৈধ উপায়ে বর্ডার ক্রস করে আমাদের আগরতলা রেল স্টেশনকে ব্যবহার করে কলকাতা যেতে চেয়েছিলেন। তো আমরা গতকালকেই আমাদের আগরতলা রেল স্টেশনে থেকে ওনাকে অ্যারেস্ট করা হয় এবং গতকালকে আরেকটা জয়েন্ট অপারেশন করা হয়, যার মধ্যে আগরতলা জিআরপি এবং যে বিএসএফ আছে এবং লোকাল পিএস মিলে, যারা বাংলাদেশ থেকে অবৈধভাবে ভারতে প্রবেশ করত এবং রেলপথে বিভিন্ন জায়গাতে যাওয়ার চেষ্টা করত, তাদেরকে বিভিন্নভাবে থাকার, খাওয়ার এবং বিভিন্নভাবে মানে হেল্প করতো যে টাউট হিসাবে। ওনার নাম হলো দেবাশিস মালাকার, এলাইস দেবু, এবং ওনাকে বৃষ্টি বলে সবাই জানে এলাকাতে। ওনার বাড়ি কলকলিয়া চানিপুর, যা সিধাই থানার অন্তর্গত। তো আমরা গতকালকেই ওনাকে অ্যারেস্ট করি। উনি দীর্ঘদিন পলাতক ছিলেন। তো আজকে আমরা ওনাদের মহামান্য আদালতে প্রেরণ করছি এবং পুলিশ রিমান্ডও চাচ্ছি। সে সঙ্গে আমরা দেখছি যে এই কাজের সঙ্গে, ইলিগেল কাজের সঙ্গে আরও কে বা কারা যুক্ত আছে, এগুলি আমরা খতিয়ে দেখছি এবং এখন ইন্টারোগেশন চলছে এবং যারা এটার সঙ্গে যুক্ত থাকবে আমরা অবশ্যই তাদের আইনের আওতায় আনব।
যিনি বাংলাদেশি, তার কাছ থেকে কোনো কিছু পাওয়া গেছে কি বিশেষ?
না, ওনার কাছ থেকে কিছু ডকুমেন্ট এবং ইন্ডিয়ান কারেন্সি পাওয়া গেছে। তো আমরা এগুলি খতিয়ে দেখছি। আর এমনিতে ওনার নাম ছিল প্রণজিৎ রায়, যা উনি সিলেট জেলার অন্তর্গত বাংলাদেশের।
আর যে ভারতীয় যে টাউট যার কথা বললেন, তার কাছ থেকে বিশেষ কিছু?
না, তা ওনার কাছ থেকে কিছু পাওয়া যায়নি।
Bureau report, Amar Barta.